মুসলমানদের কিছু ভুল আছে, আমি আমার কথা মতো আমি বলবো, আমরা মানতেও পারেন না মানতেও পারেন। আমি মানাতে আসি নাই, পায়ে ধরে বলছি কসম আল্লাহর, আমি শোনাতে এসেছি, মানা না মানা আপনাদের ব্যাপার।
বাহ,
এই একটা ভাই হাত তুলুন, যদি নবীর সুপারিশ না করে আল্লাহ কাউকে জান্নাত দিবে?
বলুন। অমন আর ভরসায় আমি দুনিয়া করে
হ্যাঁ শোন, যদি মোহাম্মদ সুপারিশ না করে বলুন হাত তুলুন, জান্নাত কেউ পাবে?
পাবে না,
তাহলে কাকে আগে চিনতে হবে? যে যার সুপারিশ আমরা জান্নাত যাব। বলুন কোন আব্বা জানেন না, কোন মা জানেন না, জান্নাতের চাবি গাড়িটা আল্লাহর হাতে নাই?
নেই।
কার হাতে?
সেই মা ফাতেমা।
ভুল বলছি?
না।
জান্নাতের যে দরজায় তালা দিয়ে আছে ওটা আল্লাহর হাতে?
না, নয়,
নবীর হাতে? কার হাতে? বরকত মা। বরকত মা বলতে কে?
ও
হাসান হোসেনের জননী, মোহাম্মদের বেটি, হযরত আলীর ঘরণী।
ঠিক,
বাবাজি বোঝা গেল? তাই রসুল সুপারিশ করছে আর ফাতেমা জোহরা গিয়ে জান্নাতের তালা খুলছে। এরপরে তো আল্লাহ, আল্লাহ সবার আগে হচ্ছে।
বাহ, না।
ভালো করে হিসাব ধরবেন, আগে পাঞ্জাতন, তারপরে আল্লাহ।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
এইবার তুমি যদি অহংকার করো, আমি কাউকে জিজ্ঞেস করবো না, আমি শুধবো না, আমি ছোট হব না, সারা জীবন ঘুরে বেড়াবে, তুমি আসল জায়গায় পাবে না।
ঠিক।
বলিয়া জানাই, তাই আমার আব্বা চাচা দিকে আমি জনমকার মতো একটি পালা শুনাই।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
ওরে নামেতে ফালানুন বাদশা, নাম তার ইরাক শহর,
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
সেই বাদশার ঘরে আল্লাহ ধন দৌলত বহু দেয় গো,
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
লোক লস্কর হাতি ঘোড়ার ও কোনো লিখা জুখা নাই।
আয় আরে নাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
আগে আমাকে আনতে যেতে হতো গ্রামে, আগে আমাকে আনতে যেতে হতো না মা, এ সত্যি পেরে গান দেবো, আকাশ ভাইকে আনগা, কেউ না কেউ যেত।
যেত না।
এখন যেতে হয়? এখন হ্যালো
হ্যাঁ ঠেলো।
মোবাইল, হ্যালো কে? এ টগর আমি, কি ব্যাপার? গান দেবো ভাই, আর যেতে হচ্ছে? এর নাম কি মোবাইল। আচ্ছা এবার তুমি একবার বলো তো, তোমার জ্ঞান দিয়ে বলো তো, মোবাইল ভালো না মন্দ?
বলুন। খুব ভালো গো।
ওই ছেলেটা বলছে মোবাইল ভালো, তা তুই যে মোবাইলকে ভালো বলছিস, তা ভালো বুঝা,
হ্যাঁ হ্যাঁ বুঝতেই হবে, সেটাও ঠিক।
বুঝা মোবাইল ভালো কিসে?
এই যে এই মনে করেন আজ কদিন ঘর ছাড়া, 10-12 দিন গান করছি, ঘরে তো খিদে পিতে লাগছে, কাউকে কিছু বলতেও পারছি না, সাথে লোক রয়েছে।
গান গাইছো বাইরে,
বলেছি আজকে রাত্রেবেলা ভিডিও কল করবো, যা হবে সব দেখা দেখি হবে।
ও মোবাইলকে ভালো বলছে যে রাতে আমাদের ঘরণীর সঙ্গে কথাবার্তা হয়।
হ্যাঁ,
একটা মায়ের হলে এখন আর সাইকেল নিয়ে খবর যেতে হয় না।
না,
হ্যালো মোবাইলে বলে দেয় যে আব্বা মারা গেল, সকালে চলে আসুন, তাহলে মোবাইল আরাম দিচ্ছে।
ঠিক দিচ্ছে।
ও বলছে মোবাইল ভালো, ও আরাম পেয়েছে ভালো বলছে, কিন্তু আমি ভালো বলতে পারছি না।
হ্যাঁ ঠিক। কেন?
তুমি মোবাইলকে ভালো বলছো তো, কিন্তু আমি ভালো বলতে পারছি না।
হ্যাঁ, কেন?
টগর ভাই আমার জানে, এখন একটা মেয়ে আমার বাড়িতে রয়েছে, আয় বড় বেটি এখন আর রয়েছে। আমার তিনটে মেয়ে, তার মধ্যে দুটোর বিয়ে হয়েছে, এখন একটা রয়েছে।
ও
আমি আমাকে দিয়ে বলছি, তোমাদেরকে বললাম আমি মার খাবো, ওই জন্য আমি আমাকে দিয়ে বলছি যেন আমাকে মারতে না পারে।
ও
তো আমার সেই মেয়েটা আমাকে বললো, আব্বা আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। আমি বললাম, বেটি এই 50 বছর ধরে গান গাইছি, তোমাদের পেটের ভাত জুটাতে পারছি না, আমি মোবাইলটা কিনে দেবো কী করে?
হ্যাঁ ঠিক,
তা বলে পুরনো কিনে দাও, এই ওই কিং টাচ লাগবে না, ছোট্ট একটা ফোন করা হয় তোমাকে জানো।
সেটা।
তা ফোন নিয়ে কী করবি? তুমি বাড়ি আসো না, দেশের গান করে বেড়াও, রাতে তোমার সঙ্গে ফোনে কথা কব যে আব্বা তুমি কেমন আছো। ফোন কিনে দিলাম, ও বলছে ভালো, এই শয়তানের বাচ্চা বলছে ভালো। এবার আমার শোনেন, বেটিকে মোবাইল কিনে দিলাম ভাই, এক মাস রাস্তা পানে চেয়ে বসে রয়েছি, বেটি ফোন করছে না। এই আমি আমার বেটিকে ফোন কিনে দিলাম, তা আমাকে ফোন করছে না। ও মা, ফোন করবে কি, নতুন মোবাইল চালাইছি তো, ফোন কোন নাম্বার টিপতে কোন নাম্বার টিপে দেয়, কোন বধূর সঙ্গে বেটি লাইন হয়ে যায়।
ও যা করা দয়াল আল্লাহ তাই আমি
এই না বেটিকে মোবাইল কিনে দেবো, না বেটি বেরিয়ে যাবে,
I go আল্লাহর ভরসায় আমি
কুলমান সবই গেল ওই মোবাইলে।
আরে
কি হবে?
বে থাম থাম থাম, ঘরে ঘরে আজ হয়ে যাবে, লাশ পড়াপড়ি হয়ে যাবে। আসল কথাটা বলবি বলে দিচ্ছি, গান করছিস বলে ওর কাছে পয়সা নিচ্ছি বলে সত্য কথা তো বলবি ভাই। আবে মোবাইল 500 টাকায় কিনে দিলে একটা বিটি বেরিয়ে গেলে, কোনো বিটি একটা বিয়ে দিতে গেলে কত কি লাগে বল দেখে নিয়ে? একটা পালসার 4 ভরি সোনা, তারপর সোনা দামদারি, কি দরকার? 500 টাকা একটা বিটি করে মোবাইল কিনতে বলছে যা বেরিয়ে চল যা। হ্যাঁ এটা ভালো হচ্ছে না
ও বলতে চাইছে ভিটে বেচতে হতো, দিয়ে মোটর বাইক দিতে হতো, সোনা দিতে হতো, খাট পালঙ্ক দিতে হতো, 500 টাকার মোবাইলে বেটি বিদায় হলো।
তাই না? আয় গো আল্লাহ, ভাই মোবাইল বিক্রি আছে 500 টাকায়, টাকা তো দাও তোমাকে।
বলিয়া জানাই, এবার বলতো বাপজান, পানি ভালো না মন্দ?
ওই হ্যাঁ I go, মানে ভালো, ওই জলের অপর নাম জীবন, জীবন।
হ্যাঁ, কি করে ভালো? জলের আর এক নাম জীবন। ছেলেটা বলছে পানি ভালো।
হ্যাঁ
বাবাজি, ওই পানিতে যদি কেউ ডুবে যায়,
আল্লাহর ভরসা।
বল কি হবে?
বাবা ওই ধুই দিবে।
তাহলে পানি জীবন, পানি মরণ।
ঠিক।
পানিতে ধান বাঁচে, আর বন্যা হয়ে ধান ডুবে যায়।
হ্যাঁ, মরে যাবে।
আগুন ভালো, গায়ে লেগে যায়।
হ্যাঁ বাবা পুড়ে যাবে।
নামাজ ভালো, আবার নামাজেই দোজখ হয়।
হ্যাঁ। আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, দয়াল আল্লাহ দয়া আয়া রে।
বলো বলো উজির সাহেব, ওই আমি কার কাছে যাই?
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ হুজুর।
আমি বসেছি ফাঁদে, প্রত্যেকদিন রাত্রে বেগম সাহেবা বিছানায় বসে বসে কাঁদে
হ্যাঁ হুম, আপনার যদি, আমি জানি তো না বলতে পারবো, তাহলে আপনার ডান ধারে বাঁ ধারে কেন মরতে বেড়াইছি?
একটি বাচ্চার জন্য। মন্ত্রী কিসের?
মন্ত্রী কেন, মন্ত্রী কেন, ওইটাই বলছি হুজুর।
বলো একটা বাচ্চার ব্যবস্থা।
আপনার ব্যবস্থা হবে হুজুর। পীর চিনেন? পীর
পীর কাকে বলে?
পীরও চিনে না কি রে ভাই, কি বাদশা রে ইয়ে বাবা।
পীর তো আমি চিনি না।
শরবতে আলু বুঝেন?
হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে হয়।
সেই সাদা সাদা আলু, হ্যাঁ সব মিষ্টি আর শরবতের মতন খেতে, ওই আলু কপা কপ খাবে না, গবা গব ছেলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি। তাই মুরব্বীদের মুখে শুনেছ?
হ্যাঁ হ্যাঁ,
সে ভাই এক মাল গাড়ি আনো।
এ যাই না রে হুজুর। পীর মানে ওইটা নয়, আপনি যে জানেন না, এত মাথা মোটা বাদশা তা তো জানি না আমি। পীর মানে হচ্ছে সেই কুড়োয়ার জঙ্গলে আছে বাবা, সত্যপীর নামে খ্যাত।
ও ওলি আল্লাহ, কামেল পীর,
সেই বাবার কাছে যদি যান, ওলি আল্লাহ, হ্যাঁ বুজুর্গ মানুষ,
পীর ও মুর্শিদ, যাদের কথা আল্লাহ মানে, তাদেরকে বোঝায়।
হ্যাঁ মানে, হ্যাঁ হুজুর, সেই কুড়োয়ার জঙ্গলে চলুন।
তাদেরকে পাবো কোথায়? চলো আজকে যাব পীরের দরবার, পীরের ক্ষমতা দেখতে।
ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
উজির সাহেব, যদি সেই পীর বাবা আল্লাহর কাছে চেয়ে আমাকে সন্তান দেয়, আমি ওয়াদা করছি সোনা দিয়ে রওজা মুড়িয়ে দিব।
হুজুর হ্যাঁ দেয়, হ্যাঁ ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
চলো চলো একবার পীরের বাড়ি, মুর্শিদ মৌলা কুতা রয়।
আরে আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
এইবার ঘোড়ায় চড়িয়া বাদশাহ ও পীরের দরবারেতে যাই।
আয় রে আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
আমি বলেছি আমার কথা মানার দরকার না, খালি শুনুন।
বলুন।
পীর সবাই মানে?
মানে না।
মানে না। কেউ পীর মানে, কেউ দু পায়ে সানে।
ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া,
এই সবাই বাপ মা মানে?
মানে না।
কেউ বাপকে মাকে ভাত দেয়, কেউ আবার পেঁদায়।
ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, দয়াল আল্লাহ তাই আমি করি।
তাহলে মানামানিটা নিজের কাছে।
ঠিক।
কেউ মা বাপকে ভাত দিচ্ছে জান্নাতের লোভে, আবার কেউ দিচ্ছে না।
ঠিক, দিচ্ছে না, মানে না,
তা পীর সবাই কিন্তু মানে না, কিন্তু কোরআনে আছে পীর মানার কথা,
বাহ,
মুর্শিদ মওলার কথা পাক কোরআনে লিখা রয়।
আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে।
এইবার সবাই মানে, সবাই মানে না কেন?
কেন?
বুঝতে পারে না।
বাহ,
সবাই পীর মানে না কেন? বুঝতে পারে না। আচ্ছা এই ছেলে খেয়াল করো,
বলুন।
এক মায়ের তিনটে বেটা, একটা মায়ের তিনটে ছেলে, একটা হাকিম, একটা উকিল আর একটা পুলিশ।
হ্যাঁ, ছেলে, বেশ বেশ, আহা,
একই মায়ের বেটা। বড় বেটা হাকিম বাড়ি এলো, মাকে বললে, মা আসতে আমার শরীর বড্ড খারাপ, আজকে আমি ভাত খাবো না, আমার জন্য দুটো পরোটা করো।
হ্যাঁ,
মা বলে তাই করে দেবো।
বেশ।
বড় ছেলে হাকিম বলল। মেজো ছেলে উকিল এলো, মা আমার শরীর খারাপ, আজকে ভাত খাবো না, আমার জন্য দুটো লুচি করে দিও।
ঠিক,
এক ভাই বলে পরোটা, এক ভাই বলে লুচি। পুলিশটা এলো, মা আমিও ভাত খাবো না, ওই লুচি পরোটা আমার ভালো লাগে না, আমাকে দুটো পোড়া রুটি করে দিও, বেলা রুটি।
বাহ,
এই তিনটের বাপকে আটা, ওর বাপকে গম, গম থেকে আটা, আটা থেকে পরোটা, আটা থেকে লুচি, আটা থেকেই রুটি।
আটা, ওই যে গম, বাহ।